নমস্কার বন্ধুরা, আজ এখানটায় আমরা সবাই একত্রিত হয়েছি fish barbecue করার জন্য। সঙ্গে আমাদের রনিও আছে তার দাদা ভাইয়ের সাথে।
আজ বন্ধুরা অমৃতার birthday, তাই এই 1.5 কেজি ওজনের রুই মাছটি নিয়ে আমরা barbecue বানাবো এবং barbecue দিয়ে আজ অমৃতার জন্মদিনটা সেলিব্রেট করব।
দেশি লোকাল লোকাল মাছ।
fish barbecue করতে বন্ধুরা প্রথমে মাছটিকে ভালো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে এবং মাছের চারিপাশে অনেকটা চাকু দিয়ে কেটে কেটে দিতে হবে, চিড়ে দিতে হবে।
ও সব জানে কোনটা।
কোথায় মাম রনো? ওটা মাম
এটা কি দাদা? এটা কি কুকু কুকু কুকু, ওই যে
কোকো।
সাবধানতার সাথে মাছের তেলটা বের করে নেওয়া হচ্ছে, কারণ মাছের তেলের মধ্যে মাছের পিত্তি আছে।
তেলটা ফ্রেশ তেল।
পিত্তিটা গলে গেলে মানে একদম মাছটা তেতো হয়ে যাবে।
হ্যাঁ
বন্ধুরা এখন কিছু কলা পাতা কেটে নেওয়া হচ্ছে, যেহেতু আমরা কলা পাতার মধ্যে মাছটিকে আমরা বিভিন্ন রকম মশলা দিয়ে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো।
ওর বুদ্ধি আছে তো, ভালো বুদ্ধি আছে, ও জানে কোনটা খায় কোনটা খায় না।
কাটা জিনিস খাবে না।
এই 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 এই
এই তো আমি দেখি নাই, তুই তো কালকে করলি, সব দেখছি, মোবাইলও বলছি সব দেখছি।
তুমি দাও না মশলাটাকে মাখো তো,
সবুজটা কিসের প্যাকেট? ধনিয়া?
fish barbecue করতে বন্ধুরা প্রথমে এভাবে লাকড়িগুলোকে আগুনে জ্বালিয়ে নেবেন। মোটা লাকড়ি হলে বেশি ভালো হয়, তাহলে স্টিমটি অনেকক্ষণ ধরে রাখতে পারে।
সব দিয়ে দাও।
না দাঁড়া, আমার ফোন দেখুন, আমার না তো নালে
এই দূরে ট্রেন দেখা যাচ্ছে।
ফাঁকা করে ফাঁকা করে ঢুকো। হয়েছে হয়েছে হয়েছে, পরে এগুলা মশলা আবার দেওয়া যাবে। টান।
বিকেলবেলা প্রায় 4টা বাজে বন্ধুরা, ভীষণ ঠান্ডা আর আগুনের পাশে বসতে ভালোই লাগছে সবার। এভাবে জন্মদিনের celebration অমৃতারও বেশ ভালোই লাগছে।
হুম,
মাছের গায়ে হলুদের পর্ব সারা হয়ে গেছে বন্ধুরা। এবার মাছটিকে আমরা ঝলসে নিচ্ছি আগুনে।
এবার বসাও। হুম, ঠিক আছে।
আগুনে তো অ্যাকচুয়ালি বলা যাবে না, মানে এটাকে বলা হয় গরম আঁচে, আগুনের আঁচে।
এবার এই মশলাগুলো এগুলো যখন একটু টানবে মশলাটা তখন আবার এটা দিয়ে ওই যে কানপুর ফাঁকা জায়গাটার মধ্যে, যে এই কানপুর ওখানে ফাঁকা জায়গাটার মধ্যে ঢুকাই।
দাদা
1 ঘন্টার জন্য আমরা মাছটিকে এভাবে আগুনের আঁচে সেঁকে নেব। আর 7 থেকে 8 মিনিট অন্তর অন্তর এভাবে আমরা মশলা এবং তেল দিয়ে ব্রাশ করে নেব এবং মাছটিকে একটু উল্টে পাল্টে দেব।
তেল ভিনিগার আছে, তেল। বড় মানি খাবে না? মাম হ্যাঁ খাবো খাবো। মানি কইতে পারে না রে, মা কয়।
কে খাবে মাম? রনি, রনি মাম খাবে আজকে, তাই না?
ওজন কতটা ছিল মাছটা?
প্রায় 50 মিনিট হয়ে গেছে বন্ধুরা। মাছটি দেখুন কি সুন্দর কালার চলে এসছে।
এই নাইকার তৈরি
মাছটি হয়ে গেছে প্রায়, এখন খাওয়া যেতেই পারে বন্ধুরা।
না না, এগুলো ইয়ে বলো কি, ওই যে টয়লেটের মধ্যে দেয় না ওগুলা।
আশা করছি খুবই টেস্টি হবে। আর অমৃতার যেহেতু birthday, তাই cake টিও এখানেই কেটে নেওয়া হবে।
এদিকে তাকাও।
Amrita ভালো করে পোজ দিচ্ছে।
দাদা, ও দাদা, মাটি চটকাবা নাকি তুমি পা দিয়া? কি গরম, বাপরে বাপ।
আমি এখন আর খাবো না, পরে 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 আমি খাইছি।
এই ধরো ধরো, আরে পরে থাকে না এগুলো, এখন ফিনিশ ফিনিশ থাকবি
পরে না, পরে হবে না, সময় নাই তোমার। থাকতে বললাম থাকবে না। কটা বাজে দেখো তো, কটা বাজে?
না না, cake থাকবে না সেটা বলবি কি, সেটা কাটবে না
4:30, 4:45 হবে।
ওটা কাটবে না কেন?
তুমি পাবে
ওটা প্লাস্টিক নাকি?
5টা নিতে হবে। কি
না না, ওটা দিতেও পারে না,
যেই cake টি আনা হয়েছিল বন্ধুরা, এটি একটি চকলেট cake,
কি এটা?
মিশোতে আসতে
খেতে বেশ ভালোই লাগছে।
মিশে দিতে সাদা কাটবে।
আমি আর খাবো না, না
এই খাও।
না, বেশি যেতে না, পাইপ না,
ওই সত্য সত্য দাদা দাদা
না না, আমি আর খাবো না, অসম্ভব।
না পাইপ
পাইপটা ওই যে ওরা খায়, আমি খাই না।
না।
না না, এত মিষ্টি খাই না আমি।
ধর।
cake নিছো? cake না, cake দিচ্ছে মাকে, দে cake দে।
না আমি জিনিস না না, ক্রিম আলা cake ভালো লাগে না, এমনি cake আনতো খাইতাম আরো।
এদিক দিকটা তো কাজ আসছে, এদিকটা নেওয়া খাওয়াবে সুযোগ ক্যামেরা করতে করতে তোমার এদিকে মাছ।
এই যে আয়
কেমন হয়েছে?
আয় টুকু ছেলে
birthday গিফট অমৃতার fish barbecue.
এভাবেই আজ স্পেশাল এই দিনটি আমরা সেলিব্রেট করলাম বন্ধুরা।
রনিকে দাও, রনিকে দাও।
আজ এখানেই শেষ করছি, নমস্কার।
এনে। 1 ঘন্টার।